হ্যালো সবাইকে, আজকের ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি বাউফলের অন্যতম একটা জায়গাতে। এই জায়গাটাকে বলে স্থানীয়রা নাপ্তার খাল। তবে সেই নাপ্তার খালটি এই রোডের পাশেই রয়েছে। বিলের মাঝখানে এই রোডটি সত্যি অসাধারণ লাগে। এখানে অনেকেই ঘুরতে আসেন, তবে শুক্রবার একটু বেশি মানুষ আসেন। সুন্দর এই রোডটির দুই পাশে ধান ক্ষেত এবং আশেপাশে দেখা যায় সবজি চাষ করে। এর আশেপাশে বিভিন্ন রকমের সবজি চাষ করে থাকেন। যেহেতু আমরা সকালবেলা এসেছি, তাই তেমন কোনো মানুষই এখানে দেখা যাচ্ছে না। তবে এখন এই রোডের পাশে মানুষ ঘর বানিয়ে থাকে। জায়গাটা নাজিরপুর ইউনিয়নের মধ্যে হয়ে থাকলেও এখন পড়েছে সেটা পৌরসভার মধ্যে। কাছ থেকে এই ধান ক্ষেতগুলো দেখতে সত্যি অসাধারণ লাগে। জায়গাটায় আসতে হলে আপনাকে বাউফল মহিলা কলেজ এসে তার পিছনের রোড দিয়ে এই জায়গাটায় আসতে হবে। সত্যি অসাধারণ লাগছে এই জায়গাটাকে।